তো আজকের প্রশ্নে আমরা জানবো যে এক কাঠা সমান সমান কত বর্গ ফুট। তো এক কাঠা যেমন আমাদের একটা জমি মাপার সময় কিন্তু এটা দরকার হয় যে এক কাঠা কত বর্গ ফুট বা কত কাঠায় কত বর্গ ফুট, বা তোমাদের এই কাঠা এবং বর্গ ফুট কত বর্গ ফুটে কত কাঠা হয়, কত কাঠায় কত বর্গ ফুট হয়। তো আমরা আজকে এটা জানার চেষ্টা করবো বা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আজকের প্রশ্নটা শুধুমাত্র যারা জানো না যে এক কাঠা সমান সমান কত বর্গ ফুট তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। তো যদি আরও কোনো প্রশ্ন তো লাগে বা কোনো ই সম্পর্কে লিটার বা কেজি বা আনা ভরি, তারপর ধরছে তোমাদের কত ফুটে কত গজ কত ইঞ্চিতে, এইরকম যদি প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। এবং তোমাদের ক্লাসের যদি কোনো প্রশ্ন লাগে তাহলে তাও কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে শুধু আমরা জানবো এক কাঠা কত বর্গ ফুট, এক কত বর্গ ফুটে এক কাঠা। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তর লাগবে। তো নিচে তো উত্তরটা রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্নের দরকার হয় তাহলে সেটা তো কমেন্ট বক্সে বলে যাবে, এবং তোমাদের কোন ক্লাসের প্রশ্নের উত্তর লাগবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে শুধু এক কাঠা কত বর্গ ফুট, এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো উত্তরটা দেখে নাও, এক কাঠা সমান সমান সাতশো বিশ বর্গ ফুট। এক কাঠায় হয় তোমাদের সাতশো বিশ বর্গ ফুট। এক কাঠা সমান সমান সাতশো বিশ বর্গ ফুট, তার মানে দুই কাঠায় হবে এর দ্বিগুণ। তো এইভাবে কিন্তু তোমরা বর্গফুটগুলো বের করতে পারবে, কয় কাঠায় কত বর্গ ফুট। এক কাঠায় যদি সাতশো বিশ হয় তাহলে তোমাদের দুই কাঠায় হবে চোদ্দোশো চল্লিশ। এভাবে কিন্তু প্রতিটাই গুণ করে তোমাকে বের করে নিবে। সাতশো বিশ দিয়ে যদি দশ দশ কাঠা হয় তাহলে দশ সাতশো বিশকে তুমি দশ দিয়ে গুণ করবে, আর যদি বিশ কাঠা হয় সাতশো বিশকে তুমি সাতশো এই বিশ দিয়ে গুণ করবে, আর তিরিশ কাঠা হইলে সাতশো বিশকে তুমি তিরিশ দিয়ে গুণ দিবে, তাহলে কিন্তু বর্গফুটটা বের হয়ে যাবে যে এই তিরিশ কাঠার মধ্যে কত বর্গফুট হয়। তো আজকের ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে যাচ্ছে, আবার পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। এবং সঠিক সঠিক ইনফরমেশনগুলো পেতে, সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।